ধন্যবাদ সকলকে। প্রতিদিনের মতো আজ একটি নতুন একটি শিক্ষা নিউজ নিয়ে আসলাম। আমি আব্দুল আউয়াল। আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি আপনার পানি ইউনিয়ন পানি উন্নয়ন বোর্ড এবং ফুলকুঁড়ি শিশু নিকেতন স্কুলে। এই স্কুলটি কিন্তু স্থাপিত হয়েছে উনিশশো উনিশশো আশি উনিশশো আশি সাল পুরাতন একটি স্কুল। এই স্কুলে কিন্তু আমাদের শিক্ষার মান কিন্তু অনেক সুন্দর শিক্ষার মান এবং মনোরম পরিবেশ রয়েছে, খেলার মাঠ রয়েছে এবং অল্প পরিসরে বেতন নিচ্ছে তারা। তারা খুব ভালোভাবে শিক্ষা দিচ্ছে। ইতিমধ্যে আপনারা আপনারা জেনে খুশি হয়ে মানে খুশি হবেন যে এখানে খুব অত্যাধুনিক যে শিক্ষক শিক্ষিকা রয়েছে, তারা খুব সুন্দরভাবে লেখাপড়া করাচ্ছেন। এবং আমাদের যে আরও শহরের মধ্যে যতগুলি কিন্ডার গার্ডেন রয়েছেন, স্কুল রয়েছেন এবং রাস্তার মধ্যে কিন্তু চলাফেরার জন্য অনেক সমস্যা রয়েছে এবং সড়ক দুর্ঘটনা হচ্ছে। জানেন, একটা শিশু, আজকে শিশু আগামী দিনে ভবিষ্যৎ, একটি শিশু যদি সড়ক দুর্ঘটনায় মারা যায় তাতে অনেক কষ্ট পায় তার গার্জিয়ানরা। আমাদের যে ফুলকুঁড়ি শিশু নিকেতন স্কুলটি কিন্তু অনেক পুরাতন এবং প্রথম স্কুল। এই স্কুলের মধ্যে খুব এবং আপনি দেখতে পাচ্ছেন যে পাশে কিন্তু আপনাদের মধ্যে র্যাকেট খেলার একটি মাঠ রয়েছে এবং খেলা শেষ করার পর লেখাপড়া যখন রেস্ট করবে এখানে কিন্তু খেলা মাঠ রয়েছে, শিশু পার্ক রয়েছে, দোলনা রয়েছে, ঢেকি রয়েছে, বিভিন্ন আইসিটি রুম রয়েছে এবং এখানে শিক্ষার মানটা খুবই ভালো। অবশ্যই আপনারা এই ফুলকুঁড়ি শিশু নিকেতন স্কুলে আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই ভর্তি করবেন। ভর্তি কিন্তু চলমান রয়েছে। আপনি আমার সাথে থাকুন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি তাদের বক্তব্য। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোসাম্মদ উম্মে কুলসুম, অধ্যক্ষ, ফুলকুঁড়ি শিশু নিকেতন, পানি উন্নয়ন বোর্ড কলোনি, ঠাকুরগাঁও। এটি উনিশশো আশি সালে স্থাপিত হয়। ঠাকুরগাঁও শহরের প্রাণকেন্দ্রে অনেক পুরনো স্কুল এটি, আপনারা সবাই জানেন। এরপরে বিভিন্ন প্রতিষ্ঠান হয়েছে, তার মধ্যে পুরনো স্কুল কিন্তু ফুলকুঁড়ি শিশু নিকেতন। আমাদের আশেপাশে যত স্কুল হয়েছে, এই ফুলকুঁড়ি শিশু নিকেতনে আপনি যদি আসেন তাহলে দেখতে পাবেন শিক্ষার্থীদের জন্য খেলাধুলার সুপরিসর মাঠ, সবুজ ছায়াঘেরা পরিবেশ, শিক্ষার্থীদের জন্য সার্ব সার্বক্ষণিক নিরাপত্তা। আমাদের এখানে বিশ জন শিক্ষক দ্বারা, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালনা করা হয়। সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক ক্লাস পর্যবেক্ষণ করা হয়। আমাদের দুজন পরিচালক মহোদয় রয়েছেন, মোহাম্মদ নুরুল হুদা স্বপন ও মোহাম্মদ আবুল হাশেম। আপনারা সবাই হয়তোবা চেনেন, ঠাকুরগাঁয় ওনারা অনেক সম্মানীয়, গুণী ও শ্রদ্ধাভাজন, যিনাদের পরিচালনায় আমরা ফুলকুঁড়ি শিশু নিকেতন অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছি। আশা করি আপনারা সহযোগিতা করলে আমরা হয়তো বা আপনার সন্তানদের জন্য, আপনার সন্তানের সুন্দর পাঠদান, সার্বিক সহযোগিতায় আপনাদের আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব।
আমি আশা করব আপনারা ঠাকুরগাঁও শহরের আপনার সন্তানকে ভর্তির পূর্বে ঠাকুরগাঁও শহরের প্রত্যেকটি কিন্ডারগার্টেন দেখার পাশাপাশি আমাদের ফুলকুঁড়ি শিশু নিকেতনে অবশ্যই এসে দেখে যাবেন। আসলে শহরের প্রতিটি আনাচে কানাচে প্রতিটি জায়গায় অনেক কিন্ডারগার্টেন রয়েছে, যারা এই ফুলকুঁড়ি শিশু নিকেতনের মতো হয়তো বা এমন শিক্ষার্থীদের পড়ালেখার পাশাপাশি খেলাধুলার জন্য পরিবেশ দিতে পারেন না। সেই জন্য আমি অনুরোধ করব আপনারা সবাই এসে আমাদের ফুলকুঁড়ি শিশু নিকেতন সন্তানকে ভর্তির আগে একটু পর্যবেক্ষণ করে যাবেন। আর আমাদের পড়ালেখার পাশাপাশি আমরা যেটা করি, শিক্ষার্থীদের তাদের শারীরিক মানসিক বিকাশ ঘটানোর জন্য হাতের লেখার উপর বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকি। বছরে দুটো চিত্রাঙ্কন কর্মশালা করি, বছরে দুবার আবৃত্তি প্রশিক্ষণ কর্মশালা। এছাড়াও আমরা ধর্মীয় দিকটা বিশেষভাবে গুরুত্ব আরোপ করি। আর আপনার সন্তান কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, জাতির কর্ণধার। আমরা চাই সন্তান আপনার, কিন্তু তাকে সার্বিক পাঠদানে সহযোগিতার দায়িত্ব আমাদের। আমরা চাই একটি একটি আপনার সন্তান যেন একটি দেশের সুনা নাগরিক হয়ে গড়ে ওঠে, সেই জন্য আমরা কাজ করছি। আমরা লেখাপড়ার পাশাপাশি সাধারণ জ্ঞান, তারপরে ইংরেজিতে তাদের কনভারসেশন, বিভিন্ন ইংলিশ সম্পর্কে তাদের বিভিন্ন ধরনের জ্ঞান অর্জনের জন্য আমরা কাজ করে থাকি। আমাদের এই দক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত ফুলকুঁড়ি শিশু নিকেতন, আমি আশা করছি আপনারা, আমাদের ভর্তি চলমান রয়েছে, আপনারা ভর্তির আগে অবশ্যই শহরের প্রত্যেকটি কিন্ডারগার্টেন দেখার পাশাপাশি আমাদের ফুলকুঁড়ি শিশু নিকেতন বিদ্যালয় প্রাঙ্গণে একবার এসে ঘুরে যাবেন। প্রচার প্রচারণা নয়, আপনারা নিজে এসে আমাদের ফুলকুঁড়ি শিশু নিকেতন পর্যবেক্ষণ করে যাবেন।
ইতিমধ্যে আপনাদের স্টুডেন্ট কতগুলো রয়েছে এখানে?
আমাদের বর্তমান শিক্ষার্থী চারশো
মাসিকে চারশো জন চলমান রয়েছে।
চারশো জন চলমান রয়েছে।
আর নতুন ভর্তি হয়েছে কি আপনার এখানে?
নতুন ভর্তি কার্যক্রম দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। এক জানুয়ারি থেকে আমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ক্লাস শুরু।
আচ্ছা, আর আরেক সব কিছু বলে আরেকটা কথা বলতে চাই যে আপনাদের এখানে মাসে।
আমাদের ফুলকুঁড়ি শিশু নিকেতনে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের পাঠদান করা হয়। আর দূরের শিক্ষার্থীদের জন্য যানবাহনের সুব্যবস্থা রয়েছে। শিক্ষার্থীদের বছরে একবার শিক্ষা সফরের ব্যবস্থা রয়েছে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ব্যবস্থা রয়েছে, যা ফুলকুঁড়ি শিশু নিকেতন আয়োজন করে করে থাকে। শিশুদের শারীরিক মানসিক সৃজনশীল বিকাশের লক্ষ্যে ফুলকুঁড়ি শিশু নিকেতন বদ্ধপরিকর। আসুন আপনাদের সহযোগিতায় ঠাকুরগাঁও শহরের প্রাণকেন্দ্রে ফুলকুঁড়ি শিশু নিকেতন অনেক পুরনো ঐতিহ্যবাহী একটি সুনামধন্য প্রতিষ্ঠান, আমরা সকলের সহযোগিতায় সেটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, যা আমাদের ঠাকুরগাঁও শহরের।